আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। অনেক দিন পরে চলে আসলাম আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের একমাত্র নদী গবেষণা ইনস্টিটিউট এবং দক্ষিণ এশিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ একটি নদী গবেষণা ইনস্টিটিউটে। আমরা এখন চলে আসলাম নদী গবেষণা ইনস্টিটিউটের ভিতরের দিকে। এখন আপনাদেরকে এই নদী গবেষণা ইনস্টিটিউটটি একটু ঘুরে দেখাবো এবং কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অনুরোধ করা হলো। এই নদী গবেষণাটি উনিশশো সাতাত্তর সালে ফরিদপুর জেলায় প্রতিষ্ঠা করা হয়। এটি পানি সম্পদ মন্ত্রণালয়ের অধীনে প্রতিষ্ঠা করা হয়। নদী গবেষণা ইনস্টিটিউটের মূল সূত্র উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত Hydraulic Research Laboratory থেকে। পরে উনিশশো সাতাত্তর সালে এর নামকরণ হয় নদী গবেষণা ইনস্টিটিউট। এর মূল লক্ষ্য নদী প্রশিক্ষণ ও বাঁধ সংরক্ষণ গবেষণা, বন্যা নিয়ন্ত্রণ, সেচ ও নিষ্কাশন প্রকল্পের হাইড্রোলিক মডেল, নদী প্রবাহ ইত্যাদি নিয়ে এদের কাজ করার প্রধান লক্ষ্য। কিছু গুরুত্বপূর্ণ বিষয় হলো, বাংলাদেশ নদীমাতৃক দেশ। নদী ভাঙ্গন, বন্যা, লবণাক্ততা নিয়ন্ত্রণের জন্য গবেষণা ও পরিকল্পনা প্রণয়নে নদী গবেষণা ইনস্টিটিউটের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আপনারা সামনে যেই জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হলো নদী গবেষণা ইনস্টিটিউটের গেস্ট হাউস বলা হয়ে থাকে। বাইরে থেকে আগত অতিথিদের জন্য এই গেস্ট হাউস বরাদ্দ হয়ে থাকে। প্রিয় দর্শক, আপনারা এখন যে স্থানটি দেখতে পাচ্ছেন এটি হলো নদী গবেষণার একটি পুকুর। এখানে হাঁটার জন্য দৃষ্টিনন্দন ওয়াকওয়ে রয়েছে। তাই ছুটির দিনে ভ্রমণ পিপাসু মানুষদের এই স্থানটিতে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। প্রিয় দর্শক, আপনারা এখন জায়গাটি একটু উপভোগ করতে থাকুন। প্রিয় দর্শক, আমরা এখন চলে আসলাম নদী গবেষণার সেই ম্যাপটিতে। এখানে কিন্তু সারা বাংলাদেশের ম্যাপটা আছে। এই ম্যাপের সাথে আপনারা দেখতে পাবেন সারা বাংলাদেশে কোথায় কত নদী আছে তা চিহ্নিত করে আঁকা রয়েছে। আসলে আমাদের ফরিদপুরবাসীর জন্য একটি গর্বের বিষয় হলো এই নদী গবেষণা ইনস্টিটিউটটি বাংলাদেশের আর কোথাও নেই। বাংলাদেশে একটি রয়েছে, তাও আবার সেটি ফরিদপুরে। আপনারা এই ম্যাপের সামনে আসলে দেখতে পাবেন কোন জেলায় কোন নদী আছে, কোন নদীর কি নাম, অল ডিটেলস আপনারা এই ম্যাপের মধ্যে পাবেন। এখন আপনারা পাখির চোখে এই নদী গবেষণা ইনস্টিটিউটের সম্পূর্ণ একটি ভিউ ফুটেজ উপভোগ করতে থাকুন।
এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। পরবর্তী ব্লগ ভিডিও কোথায় দেখতে চান জানিয়ে দিতে পারেন কমেন্টের মাধ্যমে, এবং এরকম সুন্দর সুন্দর ব্লগ ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।